আমার চাচি বলতো যে আমার অনেক শখ, যখন আমার একটা মেয়ে হবে তখন বাপ বেটি মিলে এভাবে হেঁটে যাবে, আর হচ্ছে আমি ভিডিও করব, ভিডিও করে রেখে দেবো টাইমলাইনে পরে দেখার জন্য। বাট চাচির ওই স্বপ্নটা পূরণ হয়েছে কিনা জানি না, কারণ অনেক দিন হয়ে গেছে চাচির সাথে তেমন যোগাযোগ নাই। কিন্তু হঠাৎ করে পেছন থেকে এইভাবে ভিডিও মানে আমি যখন এইভাবে ভিডিও করতেছিলাম তখন সর্বপ্রথম আমার চাচির কথাটাই মনে পড়ছে। আজকে হচ্ছে হঠাৎ করে হচ্ছে ধানমন্ডি লেকে চলে আসছি নাবিহাকে নিয়ে। একটু শীত বেশি পড়ছে, নাবিহা ঘরে থাকতে চাইতেছিল না, অনেকদিন ধরে বাইরে যেতে চাইতেছিল। এর জন্য চিন্তা করলাম সামনে যেহেতু ধানমন্ডি লেক আছে ওইখানে নিয়ে যাই, ও একটু ঘুরবে। বাচ্চাটা হচ্ছে খোলামেলা পরিবেশ পেলে খুব ঘোরাঘুরি করতে চায়, দৌড়াদৌড়ি করতে চায়। হয়তো সব বাচ্চারা এইরকম হয়। তো এখানে হচ্ছে একটা পর্ব ছিল, যাদের দেখে আমার খুবই অবাক লাগলো। এত মানুষ ছিল ধানমন্ডি লেকে যে মনে হইতেছিল হচ্ছে একটা মেলার মধ্যে আসছি। হয়তো ছুটির দিন ছিল দেখে এত মানুষ ছিল, যে যার মতো গল্প করতেছিল, ছবি উঠাইতেছিল। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে যে বর বউ দাঁড়াইছিল ছবি তোলার জন্য, বাট এত মানুষের কারণে হচ্ছে তারা ছবি তুলতে পারতেছিল না, এরকম অবস্থা। আর আমার মেয়ে তো হচ্ছে আমার কোলে বসবেই না, ও হচ্ছে ওর পাপার সাথে হাঁটবে, এই ওর কাহিনী, আর হচ্ছে দৌড়াবে, ওর পাপা ওর সাথে দৌড়াবে। ও আজকে সারাদিন এই কাহিনী করছে। বেশিরভাগ সময় হচ্ছে যখন আমরা বাইরে যাই তখন আমার মেয়ে ওর পাপার সাথে থাকতে খুবই পছন্দ করে, আমার সাথে থাকেই না বলা চলে। তো আজকে ধানমন্ডি লেকে আসার পর ও অনেক খুশি হয়ে গেছে। অনেক মানুষজন ছিল, তাও হচ্ছে অনেক খুশি, দৌড়াদৌড়ি করতেছিল। কোথা থেকে যেন ওর বাবা ওকে বেলুন এনে দিছে, বেলুন নিয়ে দৌড়াইতেছিল। মাশাআল্লাহ, ওকে দেখতে অনেক ভালো লাগতেছিল। আমি মানে ওকে দেখতেছিলাম, আশেপাশের পরিবেশটা দেখতেছিলাম। ওর এই বেলুন দিয়ে খেলা দেখে হচ্ছে আশেপাশে অনেকে ওর সমবয়সী অনেক বাচ্চা আছে যারা হচ্ছে ওর বেলুন দেখে নাকি ওকে দেখে আমি সঠিক জানি না, মনে হচ্ছে ওর বেলুন দেখেই সবাই ওর সাথে খেলতে চাইতেছিল, ওর সাথে যাইতে চাইতেছিল। বাট আমার মেয়ে তো আমার মেয়েই, ও তো কারোর সাথে খেলা করবে না, ও হচ্ছে ওর বেলুন নিয়ে ওর পাপার সাথে দৌড়াদৌড়ি করবে। আর ওর আশেপাশে হচ্ছে এই যে ছোটো ছোটো সুন্দর সুন্দর বাবুরা হচ্ছে ওর সাথে খেলা করতে চাইতেছিল, বাট কোনোভাবে এটা পসিবল হয়নি কা। কি করার আর, মানে ও হচ্ছে ওর মর্জির মালিক, ওকে কেউ জোর করে কিছু করাইতে পারে না।
এই তো বিকেলবেলা আজকে আমরা একটু ঘোরাঘুরি করলাম। পরিবেশটা ভালোই ছিল। তো অনেকক্ষণ থাকার পরে হচ্ছে চিন্তা করলাম এখন চলে যাই, ও যতক্ষণ থাকবে ততক্ষণই দৌড়াদৌড়ি করবে। সামনে এই বাবুলগুলো ছিল, ও হচ্ছে বাবুল তো আমাদের ঘরে আছে, বাবুল দিয়ে খেলতে এত পছন্দ করে, এখানে হচ্ছে বাবুল দেখতেছিল বারবার। আর হেঁটে যাওয়ার পর সাথে দেখলাম হচ্ছে অনেকগুলা হচ্ছে গোলাপ। এখান থেকে আমি অনেকবার গোলাপ নিছি, তাই একটুখানি তাকায় দেখলাম, আগের সময়গুলোর কথা মনে পড়ে গেল। এখানে ঘুরতে আসতাম যখন, তখন অনেক গোলাপ নিতাম, হাতে বাঁধতাম, ঘুরতাম ফিরতাম। তো ওই সময়টার কথা একটু মনে পড়লো। এই তো ছিল আজকে দিনের সারাদিন।